Radhe Radhe, Jai Shrikrishna. Good morning friends, welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল আমার গোপাল সোনা স্নান করে নিচ্ছে। সকাল বলতে এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো আমার গোপাল সোনাকে সকালে উঠিয়ে আগে জল মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, তারপরে এখন দেখো পুজো করব। তো তার জন্য আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তো আমার গোপাল সোনা স্নান হয়ে গেলে তারপরে আমি ফুল তুলবো, তুলসী তুলবো, সব কিছু তুলে রেডি করে নিয়েছি দেখো এখানে। তারপরে আমি এবারে পুজোটা সেরে নেবো। পুজোটা করে নিয়ে আর দেখো আমার গোপাল সোনাকে পুজো করে নিয়েছি, গোপাল সোনার ভোগ নিবেদন করেছি এখানে। আর ভোগটা নিবেদন করে কিন্তু আমি ঢাকা দিয়ে রাখি। যখন গোপাল সোনাকে আবার খিদে পাবে আবার গোপাল সোনা খাবে, কেন কি আমি তো অন্যান্য কাজে ব্যস্ত থাকি, সবসময় তো আমি গোপাল সেবা করতে পারি না, সবসময় কাছে থাকতে পারি না, সবসময় ঘন ঘন খেতে দিতে পারি না। ওই জন্য রান্নাবান্না করে যেটাই ভোগ লাগাই তো আমার গোপাল সোনার কাছে ঢাকা দেওয়া থাকে। জল খাওয়ার যেটাই দিই তো অবশ্যই সেখানে ঢাকা দেওয়া থাকে আমার গোপাল সোনার কাছে। তো আমার গোপাল সোনা যখনই খিদে পাবে আমার গোপাল সোনা খাবে। আর এখানে দেখো ওখানের কাজ কমপ্লিট করে চলে এলাম আমি আমার রান্নার জোগাড় করতে, কেন কি আমাদেরও তো খেতে হবে। তো অন্যান্য কাজ, ছেলে মেয়েদের সবাই স্কুলে গেছে, কেউ কিন্তু বাড়িতে নেই, সবাই স্কুলে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাইও গেছে। আর এদিকে দেখো আমি রান্না বান্না করছি, গাছের কুমড়ো ডাঁটা রান্না করব আর মাংস রান্না করব, কেন কি কয়েকদিন ধরে নিরামিষ খেতে খেতে বাবা হাঁপিয়ে পড়েছে। বাবা বলছে আমি আর পাচ্ছি না, আমাকে তুমি একটু রান্না করে দাও মাংস। তো দেখো বাবার মতন মাংস নিয়ে আসা হয়েছে, তো বাবার জন্য রান্না করে দেবো। এদিকে মশলা টশলা বেটে নিচ্ছি। তো আজকে খুব ছোট্ট করে ব্লগ দেবো, আর তার সাথে মিঠি ঝরা আপডেট তো অবশ্যই তোমরা পাও। তার সাথে সাথে দেখো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদেরকে নিত্য নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওতে রয়েছে সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো অবশ্যই এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তো মশলা টশলা বাটা হয়ে গেছে, তো অবশ্যই আমি রান্নাটা বসিয়ে দেবো। পারবে আমাদের রাই সব কিছু সামলে নিতে? পারবে আমাদের সব কিছুটাই? রাইকে যে এত কিছু দোষ দিচ্ছে, তার মা এত কিছু অপমান করছে, রাই কি পারবে সব কিছু সামাল দিতে? অনির্বাণ অনির্বাণ কি সত্যি সত্যি আমাদের রাইকে বিয়ে করে নিয়ে যাবে? অনির্বাণ কি সত্যি সত্যি আমাদের রাইকে ভালোবাসে? সত্যি ওদের মুখ চোখ দেখলেই মনে হয় যে হ্যাঁ সত্যি ওদেরকে ভালোবাসে। তো এইভাবে দেখো তোমরা অবশ্যই মিঠিঝোরা আপডেট দেখতে থাকো। আর আমি তো অবশ্যই মিঠিঝোরা দেখতেই থাকি, তার সাথে সাথে তোমাদেরকেও অনুরোধ করছি তোমরাও মিঠিঝোরা আপডেট দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে। আর আমার পঞ্চানন প্রামাণিক ব্লগের সাথে সাথে মিঠিঝোরার আপডেটটাও দিতে থাকি। তো দেখো সকাল সকাল কিন্তু আমি চলে এলাম আবার, ব্লগটা শুরু করেছিলাম। তো এখন দেখো সকালে নয়, এখন বলতে ভুল হচ্ছে, এখন আমার বিকেলবেলায়। বিকেলে এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলায় তো আমি গাছে জল দিচ্ছি। এতটাই রোদ, এতটাই রোদ গরম, জানি না তোমাদের ওদিকে কতটা রোদ গরম, আমাদের এখানে এতটাই রোদ গরম, পুরো গাছগুলো পাতাগুলো কুকড়ে যেয়ে পুরো একদম ঝলসে যাচ্ছে এমন অবস্থা।
আর এখানে দেখো আমি গাছগুলোয় জল দিচ্ছি। প্রত্যেক দিন বিকেলবেলায় গাছে না জল দিলে গাছগুলোও যেন মানে শুকিয়ে যাচ্ছে এমন অবস্থা। তো প্রত্যেক দিন গাছে এইভাবে আমি জল দিই। তো বিকেলবেলাটা আমি উঠে পড়ে ঘুম থেকে ঘুমিয়ে পড়েছিলাম, কেন কি এতটা রোদ বাইরে আর কি করব। আর ছেলে মেয়েকেও ঘুম পাড়িয়েছিলাম, ওরা স্কুল থেকে এসে ভাত খেয়েছে, দিয়ে ঘুম পাড়িয়েছিলাম সবাই। আমি না ঘুমোলে কিন্তু আমার ছেলে একটু কোনো ঘুমোবে না। তো দেখো উঠোনটার কাছে জল টল দিয়ে, আর এগুলো এতটাই গরম হয়েছে মানে পা দিবা যাচ্ছে না এখনও পর্যন্ত, যেহেতু এখন রোদ নেই, পাঁচটা বাজে। তো দেখো এগুলোয় পা দিবা যাচ্ছে না, এতটা গরম, তার জন্য জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। আর প্লাস্টিক তো, প্লাস্টিক একটু তেতে গেলে অনেকক্ষণ গরম থাকে। আর জল টল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এদিকে বাচ্চা, আমার ছেলে মেয়ে বলছে মা আমি খেলবো, আমি বলি তুমি খেলো, আমি এগুলো ঝাঁটপাট দিয়ে দিই। তো দেখো আমি এগুলো ভালো করে ঝাঁটপাট দিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধেবাতি দিতে হবে সন্ধেবেলায়, তো ভালো করে ঝাঁটপাট দিয়ে দেবো। আর আজকে তোমাদের দাদাভাই গিয়েছে কোথায় জানো? জি বাংলায় গিয়েছে। জি বাংলায় তার তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধু আছেন, উনি মানে উনি হচ্ছে হ্যান্ডিক্যাপ, বুঝতে পেরেছো তো? উনি মানে চলতে পারেন না, তো ওনাকে নিয়ে গেছে জি বাংলায়। ওনার Audition আছে, ওনার উনি গান করেন, খুব সুন্দর গান করেন, ওনাকে নিয়ে গেছে তো ওখানে। সেটাই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করছি, জানি না কতটুকু পারবো শেয়ার করতে। তো যতটুকু আমি ক্লিপ পেয়েছি ততটুকুই আমি দিচ্ছি। এরপরে যদি আমি বেশি করে আরও ক্লিপটা পাই, ভিডিও ক্লিপটা আমি অবশ্যই দেব। তো যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি এই ফোনের মধ্যে লোড করেছি, অবশ্যই তোমরা দেখে নিও, কেউ কিন্তু মিস করো না। তো কোথায় গেছে জি বাংলায় Audition দিতে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমাদের দাদাভাই যাচ্ছে, আমাকে বললো যে আমি চলে যাচ্ছি, তোমরা ঘরে থাকো। তো এখন দেখো ঝাটপাট দেওয়া হয়ে যেতেই আমাকে ছেলে মেয়ে খেলতে শুরু করেছে। আমাকে বলছে তুমি খেলো, আমি বলছি না তোমরা খেলো, আমি একটু ক্যামেরা করি। তো বলতে ওরা খেলাধুলো করছে। আর ওদিকে তোমাদের দাদাভাই ঠিক ফোন করেছিল আমাকে যে আমি পৌঁছে গেছি। তো দেখো তোমাদের দাদাভাই যাবে। আর বাচ্চাদের খেলাধুলো দেখলে না মনে হয় সেই আগেকার দিনের মতন, আমরা ছোটোবেলায় ঠিক এইরকম খেলতাম। আর আকাশটা দেখো একদম পরিষ্কার, আর খুব মেঘ করছিল, মানে বৃষ্টি আসার মতন ভাবছিলাম, কিন্তু না, কিচ্ছু না। আর এখানে দেখো ওরা ক্রিকেট খেলছে, আর ছোটোবেলায় কিন্তু আমরাও এইভাবে খেলেছিলাম। স্টার্ট। এই দেখো এটা একটু রানিং করলো। আমার মেয়ে কিন্তু আমার ছেলের সঙ্গে একদম পারে না।
এইটা কি হলো দুজনে?
আর এই দেখো ওরা এখন খেলাধুলা করছে। আর এই দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে।
অনেকটা দূর, অনেকটা পথ, আর সেটা যাই হোক ভিডিও ক্লিপটা করে নিয়ে এসেছিলো বলে আমি দেখাতে পারলাম। তো আরও অনেকগুলো মিস হয়ে গেছে, আমার ফোনে আসে না, তো জানি না সেই ক্লিপগুলো গেল কোথায়। আমি যতটুকু পেয়েছি ততটুকুই আমি লোড করেছি। আর এখানে দেখো প্ল্যাটফর্মে নেমে গিয়েছে। আর এই হচ্ছে তোমার দাদা ভাইয়ের বন্ধু, তো উনি চলতে পারেন না, দেখতেই পাচ্ছ দুটো পা কিন্তু একদম চলতে পারেন না। উনি এইভাবেই রিক্সাতে করে যা আসা করে। আর তোমাদের দাদা ভাই একটু হেল্প করছে জি বাংলাতে যাওয়ার জন্য, নিয়ে সঙ্গে করে। আর এইখানে হচ্ছে জি বাংলার Audition দেয়া হবে। আর ওইখানে গেছে, এইখানে দেখো কত লোকে লোকারণ, কতজন এসছে Audition দিতে। আমি তো যেতে পারি না, কিন্তু বাড়ি থেকে দেখতে পেলাম। যা হোক ভিডিওর ক্লিপটা নিয়ে এসেছিলো বলে আমি দেখতে পেলাম। অনেক লোক দেখতে পাচ্ছ, কত লোক ভর্তি একদম। তারপরে ওখান থেকে ফিরে আসার পরে আমরা একটু ভিডিও শ্যুটের জন্য বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে চলে এসেছিলো প্রায় সাড়ে তিনটা নাগাদ বিকেলবেলায়। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ভিডিও শ্যুট করতে। তো আমাদের ওখানে রোডে, রোড দিয়ে একটু যেখানে আমি ভিডিও শ্যুট করি সেখানে আমি যাচ্ছিলাম। তো যেতে যেতে আমি একটু রাস্তাটাও তুলে নিয়েছি। তো দেখো আমাদের খড়গপুরের রাস্তাঘাট কেমন, খুব সুন্দর। আর আমি ঠিক একটু মানে বিকেল বিকেল গিয়েছিলাম, তারপরে একটু রোডে একটু লোকজন কমও ছিল, ফাঁকা ছিল। এইটা হচ্ছে আমাদের অফিসার ক্লাব। এই যে প্যান্ডেলটা হয়েছে অফিসার ক্লাব, আমাদের খড়গপুর অফিসার ক্লাব। এখানে বিয়ে অনুষ্ঠান টনুষ্ঠান হয়। আর তারপরে দেখো আমাদের শ্যুট চলছে ভিডিওর। তো চলো আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।